মাছটা এইভাবে ভেজে, তারপরে পেঁয়াজ লাল করে ভেজে, তার ভিতরে হালকা জিরার গুঁড়া, ধনে গুঁড়া সামান্য, কারণ আমরা গরমে বেশি মশলা খেলে পেটে সমস্যা হতে পারে, এজন্য অল্প করে হালকা করে। যারা ঝাল খেতে পছন্দ করেন তারা বেশি করে ঝাল দেবেন, যারা ঝাল খেতে পছন্দ করেন না অল্প করে ঝাল দেবেন, কাঁচা ঝাল একটু কালারের জন্য লাল ঝাল। এবার আমরা একটু মশলাটা কষিয়ে নেওয়ার জন্য হালকা পানি দিব। এবার মশলাটা কষিয়ে নিয়ে, এই দেখেন মশলাটা কষানোর পর এই যে পানি দিয়ে দিলাম। এবার মাছগুলা আস্তে আস্তে দিয়ে দিব। এই দেখেন এইভাবে আমরা মাছগুলা দিয়ে দিব। ঝোলটা যখন টেনে আসবে তখন আমরা অল্প ঝোল রেখে নামিয়ে নেব। এই দেখেন আমাদের ঝোল টেনে গেছে, এখন আমরা নামিয়ে ফেলবো মাছের ঝোলটা। এই দেখেন কমপ্লিট আমাদের রান্না। এই দেখেন মাছের ঝোল আমাদের একদম কমপ্লিট।